আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রেটিং নাবিক পরিক্ষা কখন হবে। অনেকে এ নিয়ে চিন্তায় আছেন যে কখন পরীক্ষা হবে, কত তারিখে পরীক্ষা হবে, সেই সম্পর্কে বিস্তারিত আমরা আলোচনা করব যে পরীক্ষাটা কখন হবে। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আগামী চারই আগস্ট আপনাদের Admit Card দেওয়া হবে। Admit কার্ডের মধ্যে আপনাদের পরীক্ষার স্থান, পরীক্ষার সময়, পরীক্ষা কোথায় হবে সম্পূর্ণ বিস্তারিত লেখা থাকবে। তো চারই আগস্টের পরে আপনারা শিওর হয়ে যাবেন আপনাদের পরীক্ষাটা কোথায় হবে এবং পরীক্ষার স্থান সম্পূর্ণ বিষয় আসে আপনারা Admit কার্ডের মধ্যে লেখা থাকবে। তো প্রতি বছরই দেখা যায় যে Admit Card হওয়ার দশ থেকে পনেরো দিন পরে পরীক্ষাটা হয়ে যায়। এবছরও তার ব্যতিক্রম হবে না, বরঞ্চ এবছর আরও আগে হবে, কারণ গ্রীষ্মকালীন সেশনে অনেক লেট হয়ে গেছে যেহেতু, সেক্ষেত্রে তারা চেষ্টা করবে আগে পরীক্ষাটা নেওয়ার জন্য। তো আমরা আশা করছি আগামী পনেরোই আগস্ট আপনাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো এই সময়ের ভিতরে আপনাদের প্রিপারেশনটা নিতে হবে। পনেরো আগস্টের আগে অথবা পনেরো আগস্টের মধ্যে আপনাদের পরীক্ষাটা হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।